মোক একটা লাগে, মোর একটা এই যে ঢাকার একটা ছোট ভাই আছে তো, তো ওই পিসটা দেখি খুব পছন্দ হইছে, বুঝলি না? তো ওই হবে, কিন্তু পিসটা কত নিবু তুই কয়েক দেখি। হ্যাঁ, পিসটা কিন্তু ও তো ঢাকাত থাকে, বুঝলি না? না, তারপর ছোট ভাইটা, এটা জানিস তো, কারণ আমাক তো দিবা লাগবে, বুঝলি না? 300 টাকা? আচ্ছা, ঠিক আছে, দেওয়া যাবে। 300 টাকা কি ঢাকা শহরে 250 টাকা বিক্রি করে, আর তুই 300 টাকা চাচ্ছিস, এটা কথা কইলো নাকি? তো সেই জন্য তুই ভাই ব্রাদার 50 টাকা কম রাখিব, ও হয়। হ্যাঁ, হ্যাঁ, মোরের মতন মোটা। তাহলে তো মোক তাহলে একটা, মুই তাহলে মাপ দিয়ে নিয়ে যাম, ওই মাপ দিয়ে তুই প্যান্ট বানাই দিস। হ্যাঁ। আর তুই ওর শুনিস, তোর ছোয়াটার টাকা দিছে তো মোর? ওকে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক।